YouTube থেকে আমার ফার্স্ট পেমেন্ট চলে এসেছে গাইস, যেটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ কতগুলো টাকা, যেটা আমার YouTube থেকে। গুড মর্নিং, গুড মর্নিং, গালে দিতে আছে। And welcome back to my YouTube channel. And hi করে দাও তো, বলে হাই, কি সব বলছে। যাই হোক, তো চলো দিনটা শুরু করা যাক। এখানে দেখো, অনেকদিন আগে ওর জন্মদিনের সময় এই ব্রেসলেট আর হারটা কিনেছিলাম। এপারে সরা, এপারে সরা, এমনি সরা। আর সেটা এখন খুঁজে পেয়েছি, কারণ এই র্যাকগুলো একটু কালকের সব মানে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করছিলাম, খুঁজে পেয়েছি। ওটা এখন ওর লাগবে। আর এখন বসে আছি, আর এখন একটু ডাল বেটে দেবো শাশুড়ি মার, যেহেতু বড়া করবে। তো ওপরে নিচে কাজ হচ্ছে, ওপরে আছে মানে ওই যে ইয়েটা থাকে না, কোটোটা যেটা থাকে, ওটা আনলে তারপরে বড়াটা করবো, মানে বাটবো ডালটা। তো চলো সাথে সাথে দেখতে থাকো।
ফোন পে করবেন?
হ্যাঁ না, ক্যাশ
টাকা
আমার ফোনে ব্যালেন্স নেই যে ঘুরিয়ে ফোন করবো। ভালো অত কোম্পানি থেকে হয়তো ফোন টোন করেছে। এ কি খাচ্ছে ঘুরিয়ে?
একটা
না, একটা খুচরো নেই।
টাকা দুটো দিতে হবে, একটা।
এই 1 টাকা খুচরো আছে কি দেখো তো, টিভির সামনে হোম থিয়েটারের ওপরে। দাও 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 দাও, ছোট 1 টাকা দাদা নেবে তো, ছোট 1 টাকা। আনো আনো আনো,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাও। এনো
ঘরে গিয়ে খাবে। যাচ্ছি। কি এটা? দাঁড়া টুকাই যাচ্ছি।
ভালো এসছে,
টুকাই ননুকে ধরতো,
এই
ননু পড়ে গেল তোমার জন্য,
ভালো এসছে।
ঘড়ির বেল ছিঁড়ে যাবে।
মানে এত এক্সাইটেড হয়ে গেছি খেলার জন্য।
হেভি এসেছে, তুমি খালি বলো।
মাকে ছবি পাঠাচ্ছি।
ঠিক আছে বন্ধ করো।
কাছে কাছে নিয়ে যাই, ছাড়ো। চলছে কি দেখো।
মামা হাই করো তো, মামা মামা হাই করো। এ ফুলি, ফুলি এটা কি বলো?
বলো তন্নিতা, তন্নিতা
তন্নিতা।
এই আমার চার্জারটা এরকম ফেলেছো?
আমি না, তোমার মেয়ে ছুড়ে দিয়েছি।
তুলেছো হয়েছে?
কোথায়?
ও যা পারে করুক গে।
বন্ধ করে দিয়েছি।
কাদের বাড়ি মাংস হচ্ছে মনে হয়।
খাবার একটা ব্যাগের মধ্যে রেখে দিতে পারি। খাবারের কাগজগুলো নিয়ে নি কাগজ।
কি মাসি দেবো? তা আমাকে বলবে, তোমার কাছে চাচ্ছ কেন তুমি? কাগজ,
এটা নিয়ে চলে যাই, যাই চলে, চলে যাই, যাই চলে যাই, চলে যাবো, চলে যাবো।
আরে ফ্রিজে কাগজ আছে কালো।
কাগজ লাগবে আমাকে বলবে তো, আমি কাগজ
কাগজ হ্যাঁ বোন ওই তো রেখে দিই, ওরকম ব্যাগে করে রেখে দিই।
আগে চুমু দাও, আগে আগে চুমু দাও, আগে চুমু দাও একটা। আচ্ছা
এইগুলো সব গুছি গুছি নাই রেখে দিচ্ছি এইখানে কালকে তো।
বলছি তো ঠাকুর আছে কোথায় আছে?
আমার একটা দাও, আমার একটা দাও,
আচ্ছা
চিনি তো
দেবে তো দাও,
যা সাবধানে যা। না না আমি রেখে যাই।
এই মাসিকে একটা হাম্পি দেই, মাসিকে একটা হাম্পি।
আরে আমার মেয়ের একটা মোবাইলে ফটো তুলেছি, ওই A4 size ছোট যে ফটো
আমার একটা দাও।
বাই বাই করে দাও, বাই বাই করে দাও।
আমি ভালো আছি বাবা। ও মাদেরটা বলবে thank you.
ঠান্ডা লেগেছে, সর্দি হচ্ছে।
আরো তো কদিন জ্বর সর্দি।
এও বলে thank You, thank you বলে, সরি বলবে, সরি।
মোবাইলে তুলেছি, এবার যারা হয়েছে করে দাও, অত চাপ নেই।
Thank you thank you thank you thank you thank you thank you.
ঠিক আছে, আমি পোলিও খাওয়াতে যাচ্ছি, গিয়ে নেবো আধ ঘন্টা 15 মিনিটের মধ্যে। হ্যাঁ
Sandesh, Sandesh, bye bye, bye bye Sandesh. এই তো তুমি আমাকে চিনতে পারো নি? তুমি আমাকে চিনতে পারো নি কেন?
কটা হয়েছে? দুটোটা।
ভালো আছো? আজ তোমাদের ডিউটি?
ওই করে সেই দিদিমণি।
তোমাদের ডিউটি? ভিডিও তোর হাতে কই নেল পলিশ দিয়েছে দেখাও তো, কই নেল পলিশ দিয়েছে কই? ও এই নেল পলিশ দিয়েছে, এই দেখো বলো, এই দেখ বলো নেল পলিশ।
হরি
বিস্কুট দিও না আমার, কেটে দেবো
আমার একটা দে। হ্যাঁ আর দে। হ্যাঁ
সব কাজ হয়ে গেল। আর ল্যাপটপে কালকে সেরে দিতে পারবো?
তো সেটা না, তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি চলে আসবো।
আর মিটিং আছে না, থাকা যাবে না।
এ নাও খাও, ভালো খেতে, খাও খাও খাও।
না আমি মোটে খাবো না।
এটা হচ্ছে আমার শাশুড়ি যে কিচ্ছু খায় না, মুখটা আপেলের মতন। মা কত ফর্সা, এরকম ফর্সা যদি আমি একটু হতে
ওখানে তাতে
না, তুমি ফর্সা না, কালো।
ভাইও
আজকে ডেলিভারি গাইড হচ্ছে কোচিং, হ্যাঁ কারণ না কারণ ডেলিভারি আছে।
কি?
লিপস্টিক দেয়নি নুনু।
কে এটাই? মেয়েটা কে?
বাবা
কে মেয়েটা? কে মেয়েটা? কে মেয়েটা? কে?
মামা বসো বসো না, দাদুকে হাম দাও, দাদুকে হাম দাও।
বাই বাই।
পড়ে যাবে ফোনটা, ফোনটা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
গেলে আর পারবে না, দেখে গেলে সব বাচ্চা।
বাস বাস জানো আসুন।
চলো বাই বাই করে দাও, বাই বাই করে দাও, বাই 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 বাই।
দিদির বসে পড়ছে,
এই যে চলে এসেছি আমরা, চলে এসেছি এখন। কি গরম।
কার টাকা?
YouTube থেকে আমার ফার্স্ট পেমেন্ট চলে এসেছে গাইস, যেটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ কতগুলো টাকা, যেটা আমার YouTube থেকে ফার্স্ট পেমেন্ট। এটাই তোমরা ভাবছো তাই তো?
Oh my God.
হাস্যকর। YouTube থেকে ফার্স্ট পেমেন্ট যদি আসতো আমি লাফাতাম লাফাতাম, লাফিয়ে লাফিয়ে আরো অনেক কিছু করতাম। YouTube থেকে ফার্স্ট পেমেন্ট না, এই টাকাগুলো হচ্ছে আমার মায়ের, ঠিক আছে? এই টাকাগুলো দিয়ে একটা কাজ করা হবে, এই টাকাগুলো দিয়ে একটা কাজ করা হবে, তো ওই জন্য টাকাগুলো ব্যাংক থেকে তোলা হয়েছে। আমি কোনো ফার্স্ট পেমেন্ট টাস্ট পেমেন্ট পাইনি, যদি কোনোদিন পাই অবভিয়াসলি তোমাদের সাথে আগে শেয়ার করবো, কমিউনিটি মানে মাধ্যমে আগে শেয়ার করবো। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। আর এখন চলে এসেছি বাপের বাড়ি, সেটা সবাই আমার ব্লগ থেকে বুঝতে পেরে গেছো তাই না? একটা জিনিস কি দেখেছো, আমি আর আমার বর সেম সেম পরে এসেছি, ইনফ্যাক্ট মেয়েও সেম সেম পরে এসেছে।
আমরা এখন যাচ্ছি দোকানে, বাগানে নয়।
আমি কি জন্য বাগানে বললাম আমি নিজেও জানি না। আর অন্ধকারে আমরা ভিডিও করি না, কিন্তু আজকে করছি তাই তো? রাস্তায় ভিডিও করার কথা, আর করছি আমাদের মুখের ভিডিও।
আমরা
সেই অন্ধকারে সেটা ফ্লাক্স একটা ভিডিও করেছিলাম, দেখেছিস?
হ্যাঁ দেখেছি।
ভালোই তো, কেমন থাম্বনেল দিয়েছি দেখেছিস? বাঁচাও প্লিজ। তো চলো যাই। আর এর আর একটা সেই অরেঞ্জ কালারের থাকে, সেইটা নে।
একটা জিনিস নিচ্ছে তাই আলাদা, সব কিছু আলাদা হয়।
ঠিক আছে ঠিক আছে
খোঁজে একটা করে খোঁজে পেয়ে যাবে।
অরিও অরিও
তাহলে। ও আচ্ছা, অডিও দিয়েছো? প্রীতি কিছু বলতে চাও? প্রীতি তো এখন অনেক কিছু বলবে। বল প্রীতি, কিছু বল।
কিছু বলবো
প্রীতির আগের দিন থাম্বনেলটা কেমন লেগেছে প্রীতি?
লজ্জা লাগে, ভালো লাগেনি একটু।
কি লেগেছে? বাঁচাও প্লিজ।
আর বন্ধুরা বলে তোর কি হয়েছিল?
চলো চ, তোমার ভিডিও করে নিলাম, ছেড়ে দেবো নাকি? এরা হচ্ছে, তোমার নাম কি?
প্রিয়া মন্ডল।
তোমার নাম কি?
প্রিয় মন্ডল।
তোমার নাম কি? তন্নিতা মন্ডল।
তন্নিতা মন্ডলের নাম, এর নাম প্রিয় মন্ডল।
আমার নাম কি?
একটা লোকের সাথে দেখা হয়েছে, লোকটা বলে আমি ভেবেছি তোর নাম হয়তো, তুই হয়তো স্মৃতিকণা। প্রীতিকে জিজ্ঞাসা,
ওই একটা চলে এসেছে। তোর নাম কি?
তোর নাম কি?
আমার নাম প্রীতি মণ্ডল। পায়ে পায়ে গন্ডগোল।
এই চলো ভিডিও বন্ধ করে দিয়েছি।
ইয়ে গজি খেলবে না, উড়ে উড়ে খেলবে রে।
কি হুড়ি আয়?
হ্যাঁ, খুব উড়োয়।
এ বদনাম করবি নি।
এ জামাটা এরম ছোট,
ওটা স্টাইল, পেট বার করা জামা।
জানি তুই ছাড়িস।
কোন কেন কে এর মতো।
আমি মোটো।